বৌমা, তোমার শ্বশুর রে এক কাপ চা দিয়াও। মা, আমি চা বানাই, তুমি দিয়াও। কেরে গো বৌমা? আমার শ্বশুরের সামনে যাইতে লজ্জা লাগে তাই।
समझ रहे हो?
ঠিক আছে, বানাও।
Okay.
A few moments later.
এই নাও, এই নাও তোমার চা।
দাও। সি সি সি, এমন চা কি কেউ বানায় নাকি? সি সি সি, সাওয়া চা খায় আমার মুখটারে নষ্ট করছি। তোমার সাওয়া চা তুমি খাও,
আরে আমার কথাটা তো শুনো।
তোর কথা আমার একটাও শুনতো না।
মাগে চুদি বউ, সাওয়া চা বানাইছিস তুই, আর বয়া খাওয়াইছিস আমারে। দেখ শাশুড়ি, মুখ সামলে কথা কইবি। আমি চা দিলে তো কিছুই কই না। বৌমা, তোমারে কিছু কই না দেখা তোমার আজপদ্য বাইরে গেছে। ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললে খাও তো চাপা বাইরে গেছে। বেশি লাপ্পা লাপ্পি করলে কিন্তু একটাই থাপড়া মেরা ফেলাই দিয়াম। ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন মা বাবা আমার একটা থাপড়া দিছে না, আর তুই আমারে থাপড়া দিবি? মাগি হাত ভাঙ্গা ঘুরা ঘুরা কইরালাম। র মাগি সুদি, তোরে আজ কাই বাপের বাড়িত পাঠাই দিয়াম। আমার বাপে দে তোরারে এক লাখ টিহা খাট বাইক ভিক্ষা দিছিন, সব দিবি, পরে আমি যাইয়াম।
দুইজনের কি হইছে যায় দেখি গা তো, কি হইছে তোমরার? চিল্লা চিল্লি করো কে?
দেখো তো বাবা, এক কাপ চা লইয়া আমার সাথে ক্যাসাল করতেছে। হ হ, ওখান সব দোষ আমার।
বুঝছি বুঝছি, ওখান রান্দা বুয়াও।
আমি রানতে রুনতে পারতাম না, আমি রানলে স্বাদ হয় না, এড হয় না, হেড হয় না।
ঠিক আছে, তোমার রান্ধন লাগতো না, তোমার শাশুড়ি রানবো।
বাড়ির সব কাম যদি আমিই করি তাহলে ছেড়ারে বিয়ে করেছি বাল কামে, এমন বউ লাগতো না।
তোমরা কি করবা করতে থাও, এটার মধ্যে আমি নাই।
হ হ, তোর বাড়ির কাম তুই কর, থাকতাম না মুন্সিয়ারে শ্বশুর বাড়িত, আমি আমার বাপের বাড়ির যামগা। তুই আজকে এই বাড়ির থেকে বাইর।
A few moments later.
কিরে তুই একলা একলা আইছস, তোর জামাই কো?
জামাই জুমাই মরুকা, আমি শ্বশুর বাড়ি ছাড়া এই নয় অবশ্যই।
কেরে কেরে কি হইছে তোর জামাইয়ের সাথে? আর এটা সংসার করলে একটু টুকটাক কেঁচা লইবই।
জামাইয়ের সাথে কেঁচা লইছে না, হইছে শাশুড়ির সাথে।
শাশুড়ির সাথে আবার কি কেঁচা লইছে একটু খুললা কত।
দেহ, তোমার তো আমি আগেই কইছিলাম যে এই বাড়িত বিয়া দিও না, এই বাড়িত বিয়া দিলে আমার ছেলে শুয়ে থাকতো না। কেসাল কইরা আয়া বসছে এখন, দেখ তো খুব ভাল লাগতেছে না। চল তো মা, যায় তো শাশুড়ির হেডাটা ভাঙ্গি গা।
হে নগিয়া এটা কেঁচাল ঝগড়া কইরো না, শাশুড়িরে ভালা করে বুঝায় এরে রাখায়ও।
বুঝানি একটু জানি নাই, ডাইরেক্ট গিয়ে চুলের মুঠির মধ্যে ধরাম।
মা তুমি রান্তাছো বউ কই?
আমার সাথে কেসাল করে বাপের বাড়িতে গেছে গা, এই সেটে শ্বশুর বাড়ি বলে আর করতো না।
তোমরার কেসাল দুই দিন পরে পরে আর ভাল লাগে না।
ভাল লাগবো কি ভাই, বউ গেছে গা হন তুইও জাগা, এই বাড়ির মধ্যে আর কেউ থাউন লাগতো না, আমি একলাই থাকতারাম।
বাবা কই গেছে?
দেখ গা, তোর বাবা মানে কোন মাইগান তার সাথে যে গিলতে হয়ে বসছে।
দুই মিনিট বাড়িতে আসিলাম না, কেসাল কুসাল কইরা বউরে বাপের বাড়িতে পাঠায় দিছো। অন হেরা বাড়িতে যে আমি মুখ দেখাম কি ভাই?
রান্তাছস রাইন দাস গাই জন্মের মতো খাইয়ালো, পরে আর খাইতাতি না। এক মাগিয়া পাচ্ছে না, ওখান আরেক মাগিরে লই আইছে সাথে বাজায়া। মুখ সামলে কথা কইবি, মুখ সামলে কথা আমি ঠিকই কইতারি, তোর সেরি কইতারে না। আগে তোর শরীরে কথা শিখাইয়া পরে পাঠাইছে এই বাড়ি। আমার শরীরে আমি ঠিকই শিক্ষা দিছি, দেখতাছি তো কেমন শিক্ষা দিছস, কিছু কোনের আগে মুখ দিয়ে খালি মাং মাং বাইর হয়। দেখছো মা, তোমার সাথে কি ব্যবহার করতেছে, আর আমি যে মই একলা বাড়িতে থাকি তাহলে আমার সাথে এই সময় কি ব্যবহার করে একবার ভাইবে দেখো। মা কিছু দি বউ বেশি চিল্লাইস না, গরম সেলিটা দিয়ে মুখটার মধ্যে বাড়ি মারাম। তুই খালি সেলিটা তুললে দেখ, এই সেলে দিয়ে তোরে পুইরালাম। যেমন শরীর মায়ের সাফা এমন শরীরও সাফা, খালি তোর মা আজগা যাক দেখ তোরে কি করি। কি কইলে তুই? তুই আমার শরীর শুনলে হাত তুলবি? দাঁড়া তোরে মজাটা দেখাইতাছি। আয় মাগে।
মাগি চুলের মুড়ি মিতে দোস্তস, মাগিটারে তুইলে একটা আসার দেও।